কিছুদিন আগে মামাপার একটা ক্লিপ ভাইরাল হয়েছে সে ওইটার ব্যাখ্যা না দিয়ে বরং তো আমাদেরকে নানান অপমানজনক কথা বলছে যার কারণে আমরা আজকে তার এই

গণভ্যুত্থানের পরবর্তী সময় তার আমরা অ্যাক্টিভিটি অ্যাক্টিভিস্ট আমরা হিসেবে জানি এবং তিনি ক্যাম্পাসে অনেক অবদান রেখেছেন জাতীয় নেতা হিসেবে তার তার একটা পরিচিতি আছে সেই জায়গা থেকে তিনি মাল্টিমিডিয়া রিপোর্টারদের যে ভাষায় তিনি সমালোচনা করেছেন এটি সমালোচনার জায়গাতে আর নেই ইনি তিনি ব্যক্তিগত একটি আক্রোশের জায়গা হিসেবে তৈরি করেছেন মাল্টিমিডিয়া জার্নালিস্টদের কারণে ডাকসু নির্বাচনের পরিবেশ নষ্ট হচ্ছে এই ধরনের যে মন্তব্য এবং তার পিচ পিচ মাল্টিমিডিয়া রিপোর্টাররা ঘুরে এই যে মন্তব্যটা এই মন্তব্যটা কারণে আমাদের যারা মাল্টিমিডিয়া রিপোর্টাররা আমরা কাজ করি সকাল থেকে রাত পর্যন্ত আমরা যে কাজ করি এবং সত্য প্রকাশের যে আমরা প্রতিশ্রুতিবদ্ধ এবং সঠিক নিউজ আমরা যে তুলে ধরছি কোনো ধরনের ফিল্টারিং ছাড়া সঠিক নিউজ আমরা দিচ্ছি কোনো মেকানিজম ছাড়া প্রত্যেকটা নিউজের তুলে নিয়ে আসতে এই কাজগুলো তিনি না বুঝেই তিনি আমাদেরকে যে ভাষায় অপমান করেছেন এতে করে আমাদের মাল্টিমিডিয়া রিপোর্টাররা চরম অপমানিত হয়েছে তারা এই তার এই কথায় আমরা আসলে মর্মাহত ক্ষুব্ধ আহত হয়েছি এবং আমরা চাই তিনি যে কথাটা বলেছেন এই কথাটা তিনি প্রত্যাহার করবেন আমরা তার প্রতি শ্রদ্ধা রেখে আমরা বলছি যে তিনি যে কথাটা বলছেন এটি প্রত্যাহার করবেন এবং মাল্টিমিডিয়া রিপোর্টদের কাছে ক্ষমা চাইবেন সোশ্যাল মিডিয়া যেভাবে পোস্ট দিয়েছিলেন আমাদেরকে অপমান করে একইরূপ তিনি সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে মাল্টিমিডিয়া জার্নালিস্টদের কাছে তিনি ক্ষমা প্রার্থনা করবেন আমরা তাকে ক্ষমা করতে চাই তার ভুল ত্রুটি আমরা ক্ষমা করতে চাই যদি তিনি এই অবস্থা অনার থাকেন তাহলে আমরা আগামী দিনে তার প্রত্যেকটা নিউজ আমরা